কোনো বড় আলেম বা কোনো নেতৃস্থানীয় ব্যক্তি এ ধরনের ক্ষেত্রে কোনো জরুরি প্রয়োজন দেরি করতে পারেন। যেমন একামত হওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজনের সাথে কথা বলছিলেন দীর্ঘক্ষণ, সাহাবীরা কি করছিলেন? অপেক্ষা করছিলেন। এটা মানে ওয়াক্ত হয়ে গেছে, সাথে সাথে একবারে সালাত পড়তে হবে, ইমামের চাকরি চলে যাবে, এগুলো আপনাদের গোড়ামি। আবার ইমাম মুয়াজ্জিনকে এত অলস হতে হবে না যে তারা সবসময় এটা করবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, কিন্তু খুব কম, যতটুকু আসছে ততটুকু বললাম আপনাদেরকে। তার অর্থ এটা না সব সময় দেরি করবে। মুসল্লিদের একটা বিরক্তের একটা পর্যায় আছে। আমরা যারা সাধারণ মানুষ, আমাদের কি এই অধিকার আছে নিজেকে উত্তম বলে প্রচার করা, অন্যের সাথে বাহাসে লিপ্ত হওয়া, আমি উত্তম বাকিরা উত্তম না মনে করে তাদের দূরে তাদের থেকে দূরে থাকা? না, এটা করুন। নিজেকে উত্তম মনে করবেন কেন আপনি? নিজেকে উত্তম, এটা হলো ব্যক্তি। তবে যদি বলেন এটা আহলুল হাদিস হিসাবে আমি উত্তম কিনা, এটা ব্যক্তি না, এটার নাম কি? আকীদা। একশো বার বলবো, সব ভ্রান্ত কথা এক বাক্যে, সব কি? বাংলাদেশে যে বলতে পারেন আল্লাহ কোথায়, ইমাম হানিফা তাকে কাফের বলেছে, বুঝেন কথা? আপনাকে এটা বলতেই হবে আল্লাহ কোথায়। বলেন তো আল্লাহ কোথায়? আরশে। এটা আহলে হাদিসরাই শুধু উত্তরটা দিতে পারবে, বাকি কোন ইসলামী দল, ইসলামী ব্যক্তির সাহস নাই বলবে আল্লাহ কোথায় আছে, আরশে আছে। তাদের বিশ্বাসে আল্লাহ সব জায়গায়। এমন রাম ছাগলেরা বলে এরা আল্লাহকে আরশে রেখে দিয়েছে। বিজ্ঞানের যে অগ্রগতি, একদিন ওরা সাত আসমান ভেদ করে আল্লাহকে গ্রেফতার করবে। এরা কতটা নোংরা পর্যায়ে গেছে চিন্তা করছেন? মানে এই আকীদা তারা সহ্য করতে পারছে না। যদি কেউ ব্যক্তিগত মনে করে যে আমি উত্তম, এটা ঠিক না। বাহাসের কথা বলতে কি বুঝাইছেন? বাহাস বলতে বাহাসে লিপ্ত, মানে বাহাস করা যায়। বাহাস কি করা যায়? সত্যকে প্রতিষ্ঠা করার জন্য, মিথ্যাকে মিথ্যা বলে প্রমাণ করার জন্য বাহাসে বসা যায়, করা যায়। ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ করেছেন, ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ করেছেন, আপনি করবেন না কেন? তবে বাহাস হয় জ্ঞানীদের সাথে। কাদের সাথে? জ্ঞানীদের সাথে। এখন তো আহলে হাদিস আর অন্যদের মাঝে বাহাস হলে দেখবেন সন্ত্রাসী জোড়া করে, সন্ত্রাসীর দল। আমি তো বাহাসে যাই। আহলে হাদিস এত সংগঠন কেন? তারা এক অপরের সাথে মিল নেই। এক আহলে হাদিস মসজিদ অন্য সংগঠনের ইমামদের আসতে দেওয়া হয় না কেন?
আহলে হাদিসদের সংগঠন আছে, অনেক সংগঠন আছে। আপনি এখানে চিন্তা করবেন এই সংগঠন তৈরি হওয়ার ইতিহাস, বুঝেননি কথা? এই প্রশ্নটা করার আগে আপনার জানা দরকার ছিল, যেহেতু সংগঠন অনেক আছে, এই সংগঠনগুলো তৈরি হওয়ার কারণ জানতে হতো আপনাকে, বুঝেননি মনে হয়, তাই না? প্রত্যেকটা তৈরি হওয়ার কারণ জানবেন, তাহলে আপনার মাথাটা ঠান্ডা হবে ইনশাআল্লাহ। আমি মনে করি কারণ জেনে নেবেন, জিজ্ঞেস করবেন কেন সংগঠন তৈরি হয়েছে, এটা তৈরি হয়েছে কেন। আপনি যেহেতু জানতে পারেন কিভাবে তৃণমূল বিএনপি তৈরি হলো, জানেন না এটা কি কিভাবে তৈরি হলো এবি পার্টি, কিভাবে তৈরি হলো এনসিপি, আপনি জানেন না এটা? তা আপনি জানবেন যে আহলে হাদিস সংগঠনগুলো এত হওয়ার কারণটা কি, ওর জন্মের ইতিহাসটা জানবেন আপনি, তাহলে তো আপনার মাথা ঠান্ডা হবে। বুঝেননি মনে হয় কথাটা? বুঝেছেন কথাটা? তাহলে আপনার মাথা ঠান্ডা হবে ইনশাআল্লাহ। কারণ প্রত্যেকটা সংগঠন তৈরি হওয়ার ইতিহাস আমার কম বেশি জানা আছে, এই জন্য আপনাকে উত্তর দিলাম। আপনি জেনে নেবেন, তাহলে আপনার মাথা ঠান্ডা হবে ইনশাআল্লাহ। দুই, নেতৃত্বের ভাগাভাগি বা আত্মমর্যাদার কারণে বিভক্ত হলেও এটা খারাপ, তবে সবার আকীদা এবং মানহাজ কি এক। এটাই সবচেয়ে দুঃখজনক, আকীদা মানহাজ এক, আমরা এক হতে পারি না কেন? যেমন আবার কিন্তু একটা ইয়েও আছে, ইগো আছে। ইগোটা কি জানেন? আমাকে বলছেন, আমি তো দীর্ঘদিন কাজ করেছি সংগঠনের সাথে, তো সংগঠন যখন কাজ করার প্লেস পাইনি, তখন আমাকে এই প্লেসটা করে দিছে জমিয়ত আহলে হাদিস। আলহামদুলিল্লাহ তাদের সাথে কাজ করি, আমি দায়ী। তো একজন আমাকে বলছেন যে আপনি খুব ভালো করেছেন, কারণ এদের দ্বারা দাওয়াতের কোনো কাজ হবে না, আপনি একাই কাজ করেন, আপনি একা একটা প্রতিষ্ঠান। আমাকে বলছে যে তাই নাকি? কারণ জমিয়তের দ্বারাও কাজ হবে না। আমি বললাম কি করা লাগবে তাহলে? তখন বলছে যে আমরা আপনাকে আমির বানায় দেব। কি বানায় দেব? আমির বানায় দেব। আমি বললাম যে মাশাআল্লাহ, দারুণ পরামর্শ দিয়েছেন আপনি। আমি ওনাকে উত্তর দিলাম, আচ্ছা হিরো আলমের যদি কিছু লোক থাকে, আমার কিছু লোক নাই মনে করছেন? বুঝেননি কথা? আমার কিছু সমর্থক নাই, আমি আমির হতে পারবো না?
কিছু লোক তো পাবো, আপনারা নাই থাকলেন, তবে বাংলাদেশে কিছু লোক আছে। আমি বললাম যে ইবলিস আপনাকে ছাড়ার কাউকে পেল না আমার কাছে পাঠানোর। এ কি বললেন আপনি? আপনার ভালো চাচ্ছি। আমি যেটা ভালো চাওয়া, বাংলাদেশে এত আমির, আবার আর আমির হওয়ার, সভাপতি হওয়ার লোভটা কিন্তু ইবলিসের চেয়ে বেশি মানুষের মধ্যে আছে, বুঝতে পারলেন? এই যে একটা প্রস্তাব দেওয়াটা, তখন তো মনে করেন ফুলে বাঁশ হয়ে যেতে পারতাম আমি, কিন্তু না, আসলে নিজেকে মনে করতাম আমি একজন দায়ী মানুষ, যেখানে দাওয়াতি কাজের সুযোগ পাওয়া যায় সেখানে কি দাওয়াতি কাজ করব। জমিয়ত আহলে হাদিস আলহামদুলিল্লাহ অনেক সম্মান দিয়েছে আমাকে, আমি মাশকুর, আমি কৃতজ্ঞ। দেখেন না, এবার প্রফেসর ডক্টর মুসলিউদ্দিন সাহেবকে বাই পাইলে ভাষণ দেওয়ালেন আল্লামা আব্দুল্লাহ আল কাফি আল কুরাইশি সম্পর্কে, রাহিমাহুল্লাহ সম্পর্কে যে বক্তব্য দিয়েছেন, অনেকের চোখ খুলে দিয়েছে, কিন্তু তাকে তো দাওয়াত দিয়েছেন সবাইকে। প্রফেসর ডক্টর আবু বকর জাকারিয়া সাহেব গেছেন সেখানে, শেখ ডক্টর সাইফুল্লাহ সাহেব গেছেন, শেখ ডক্টর মঞ্জুর ইলাহি সাহেব গেছেন, আলহামদুলিল্লাহ। আর এটা তো সংগঠন মনে হয় না, মনে হয় আলেমের বাগান, এত আলেম ওলামা। তো আপনি যদি আমাকে প্রস্তাব দেনও, তাহলে ওই প্রস্তাব কি গিলা কি উচিত? ভাবতে হবে বিষয়টা নিয়ে। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করে। একটু বেশি বলে ফেললাম মনে হয়। আহ কি এক এক মাযহাবের এক এক উসুল। হানাফির সহিহ হাদিস হাম্বলিতে জয়ীফ, এখানে যে যে তার উসুলকে সঠিক বলে। আমরা সাধারণ মানুষ তো এই ব্যাপারে কিছু জানি না। হানাফির সহিহ হাদিস হাম্বলিতে জয়ীফ। আপনি যে প্রশ্নটা করেছেন এটা না জেনে প্রশ্ন করেছেন, কিন্তু একটা কথা বলে দিয়েছেন, লিখেছেন, আর আমিও বলে দিলাম, আপনার বাঁচা মুশকিল আছে, আপনি তওবা করবেন। এই কথাটা ভুল, হান্ড্রেড পার্সেন্ট ভুল। হাদিসকে আপনি যাচাই করেন? সহিহ হাদিসকে জয়ীফ বলার সাহস কারো আছে? তাহলে আপনি ডাক্তারই ভুল, হাতুড়ি ডাক্তার, অথবা এমন লোকের কাছে ফতোয়া নিতে গেছেন ও বুকদাদি কায়দা পর্যন্ত পড়েছে হয়তো, কিছুই জানে না। আপনি এইভাবে কথা বললেন তাই বলে। এই জন্য প্রশ্নকারীকেও মাঝে মাঝে আমি একটু সাইজ করার চেষ্টা করি। আপনি এই কথাটা বললেন, কথাটা কিন্তু ভুল বলেছেন। হাদিস যেটা জয়ীফ মুহাদ্দিসগণ বলে গেছেন, সেটা সবার কাছে কি জয়ীফ। হাদিস যেটা সহিহ সেটা সবার কাছে কি সহিহ। হাদিস কোনো মাযহাবের না, মাযহাব আপনার হতে পারে, তবে হাদিস আপনার না। হাদিস কি সবার, মুসলিম উম্মার জন্য। আপনি কি বলেন? এভাবে বলবেন না। উসুল আলাদা হবে কেন? উসুল নিজেরা তৈরি করেছেন। উসুল নিবেন সাহাবীদের কাছ থেকে, উসুল নিবেন তাবেঈদের কাছ থেকে, বুঝতে পারলেন? উসুল নিবেন রাসূলের কাছ থেকে। আপনি উসুল খুঁজছেন চারশো হিজরির পরে, তাহলে হবে?
চারশো হিজরির পরের যুগটা কি খারাপ না ভালো? খারাপ। আর চারশো হিজরির আগে কি ভালো? এই তিন যুগটা হলো কি স্বর্ণযুগ। আপনি ওখানে যান। যদি বলেন হানাফি মাযহাব কখন তৈরি হয়েছে, কি ওই তিন যুগে তৈরি হয়েছে না পরে? শাফি মাযহাব কখন তৈরি হয়েছে, তিন যুগে না পরে? ইমাম আবু হানিফার কি মাযহাব ছিল? ছিল। ইমাম শাফির কি মাযহাব ছিল? এইগুলো সব পরে তৈরি করা, বুঝছেন, মানুষকে বিভ্রান্ত করা এগুলো। আর আপনি ওই অনুযায়ী প্রশ্ন করেছেন। অনেক মসজিদের ইমাম রয়েছে, তারা এক মুষ্ট পরিমাণ দাড়ি রেখে বাকিটুকু কেটে ফেলে, আবার মুখের উপরি ভাগের দাড়ি সবাই কাটিং করে। প্রশ্ন হলো, এই ইমামের পিছনে নামাজ আদায় করা যাবে কি? এই ইমামের মধ্যে আপনার খুব রাগ মনে হয়, তাই না? দাড়ি ছাঁটা ফাঁসে কি? দাড়ি কাটা, এক মুষ্টি রাখা, ওই দূর থেকে চল্লিশ হাত দূর থেকে দেখা যাবে এতটুকু রাখা, সব হারাম কথা। দাড়ি ছেড়ে দিবেন। কি করবেন? দাড়ি ছেড়ে দিবেন, এক নম্বর। দুই নম্বর, দাড়ি কাটা ইমামের পিছনে আপনার সালাত হবে। কি হবে? আপনার সালাত হবে। তিন নম্বর, এরকম ত্রুটিপূর্ণ ব্যক্তিকে ইমাম নিয়োগ করা উচিত না। আমি তার নিয়োগ দিন, নিয়োগ আপনারা দিচ্ছেন। কথা খেয়াল করলেন? আবার আপনি প্রশ্ন করবেন যে যারা বিশ্বাস করে আল্লাহ সর্বত্র বিরাজমান, তাদের পিছনে নামাজ হবে কি? বুঝেন না কথা? পড়েন তো আপনারা। যারা বিশ্বাসই করে আল্লাহ কোথায় আছে, তাদের পিছনে নামাজ কিয়ামত পর্যন্ত পড়লেও হবে না, হবে না। নামাজ আপনাকে ডবল আবার পড়া লাগবে। আচ্ছা, কবর যে মসজিদ আছে, সালাত হবে সেই মসজিদে? তাহলে ওর চেয়ে যে বেশি খারাপ এটা, কবরের চেয়ে বেশি খারাপ আকীদা যে আল্লাহ সব জায়গায় থাকে, বাথরুমে থাকে, মসজিদে, মন্দিরে, গির্জায় সব জায়গায় থাকে, না রাস্তা। এই আকীদা তো বেশি খারাপ। কাফেররাও আকীদা পোষণ করতো না। কাফেররা বলতো আল্লাহ কোথায় আছে? উপরে আছে। যে ব্যক্তি যে ব্যক্তি যে ব্যক্তি আবার যদি লেখছে কি সূরা ফাতিহার অর্থ না জানে তার কি নামাজ হবে? আমি অন্য শায়েখদের কাছ থেকে শুনেছি সূরা ফাতিহার অর্থ ছাড়া নামাজ হবে। সূরা ফাতিহা না, সালাতের মধ্যে যেগুলো পড়েন সবগুলোর অর্থ জেনে পড়বেন। সবগুলোর কি অর্থ জেনে পড়বেন। এটা কিন্তু এজমা। সালাতে জোরে আমিন বলবেন কি বলবেন না? বলতে হবে, এটা সুন্নাহ, এটা এজমা না। কিন্তু সালাতের মধ্যে দোয়াগুলোর অর্থ জেনে পড়তে হবে। এটা সাহাবী, তাবেঈ, তাবে তাবেদের কি এজমা। এখানে অলসতা করবেন না, চেষ্টা করেন, চেষ্টা করেন অন্তত। সালাতটা কি মোনাজাত না? সালাতটা কি? তো মোনাজাত কি না জানি করেন নাকি?
সালাত তো মুনাজাত, আপনি কি মুনাজাত করলেন আল্লাহর কাছে? উত্তর দেন। ইন্নাল মুসাল্লি ইউনাজি রাব্বাহু মা দামা মুসাল্লাহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসল্লি যখন সালাতে দাঁড়ায় তখন সে মুনাজাত করে। কি মুনাজাত করলেন? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমি আমেরিকা যেতে চাই, লন্ডন যেতে চাই, এর অর্থ এটা? আপনি জানলেন না কেন এটা? আমি আবারও বলছি, সালাতের মধ্যে কোরআনের আয়াত পড়েন, দোয়াগুলো পড়েন, অর্থ জেনেই পড়ার চেষ্টা করুন। আপনি গাফেলদের মধ্যে যায়েন না। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন, যদি গাফেল প্রমাণিত হয়, সালাত বুঝে না, তাহলে তার নেকি হবে না, এতে কোনো সন্দেহ নাই। আর যাদের মধ্যে খুশু নাই, খুশু খুশু নাই সালাতে, তাদের সালাতে নেকি হবে না। সালাত হবে না এটা বলা যাবে না। কি হবে না? কি হবে না? খুশু না থাকলে কি হবে না? নেকি হবে না, এটা বলেছে। যেমন ইমাম ইবনে তাইমিয়া এটাও বলছেন, আসলে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, এক বাক্যে কি করে বলবো, আমি তো বলতে পারি না, সমস্যাটা এটাই। বলছে যে যে ব্যক্তি মিথ্যা কথা বলে তার সিয়াম হয়? কোথায় পেয়েছেন আপনি সিয়াম হয় না? আছে হাদিসে, কিন্তু হাদিস তো মাল্লাম ইয়াদা কাওলা যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজা আন ইয়াদা তাআমা ওয়া শারাবা। যে ব্যক্তি সিয়াম অবস্থায় মিথ্যা কথা বলে, খারাপ কাজ করে, তার খেয়ে থাকা না খেয়ে থাকা কি আল্লাহর কাছে সমান। বলা হয়নি তার সিয়াম হবে না, এটা বলা হয়েছে কি? হম, মানে অর্থ নেকি হবে না। কি হবে না? নেকি হবে না। একদিন শুনবেন না বক্তব্য, বেশি বেশি শুনবেন, তাহলে ঠিক হয়ে যাবে। বিদেশে দুই তিন দিন ভ্রমণে যাওয়ার ইসলাম অনুমোদন করে, উদ্দেশ্য সৌন্দর্য, নির্জনতা, দেশের মানুষের সংস্কৃতি, খাদ্য সম্পর্কে জানা ইত্যাদি। আল্লাহর নিদর্শন জানার জন্য আপনি ভ্রমণ করতে পারবেন, বা বিধর্মীদের অবস্থা কি সেটা জানার জন্য। কোনো কাজই, বান্দার কোনো কাজই আল্লাহর সন্তুষ্টির বাহিরে না। অতএব চেষ্টা করবেন আল্লাহর সন্তুষ্টি যেন থাকে এইভাবে। আপনি যে সফরের দোয়াটা করছেন, এই দোয়ার মধ্যে কিন্তু আছে কি, আল্লাহুম্মা হাব্বিব আলাইনা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ফি সাফারিনা হাযাল বিররা ওয়াত তাকওয়া ওয়াল আমালি বিমা তারদা। এই যে আমাকে এমন আমল করার তৌফিক দান করে যে আমলে তুমি কি সন্তুষ্ট হবে। সফরের দোয়ার মধ্যে আছে। তবে সফর করার জন্য আপনাকে নিয়াত করতে হবে কি, এখান থেকে কি আমি নেকি অর্জন করব।
নামাজের রুকুর সময় হাত দিয়ে চুল কাপড় ঠিক করা এবং সেজদার ইমাম তাকবীর এর পূর্বেই নিচু হয়ে প্যান্ট ঠিক করলে বিষয়টি কেমন হবে? এটা অমনোযোগী সালাতে, এগুলো অমনোযোগী। প্যান্ট এখন ঠিক করবেন কেন? প্যান্ট যেটা পরছেন এই প্যান্ট পরে সালাত হবে কিনা সেটা জিজ্ঞেস করবেন। আপনি সেজদার জন্য পিছনটা বেরিয়ে যায়, খেয়াল করেছেন আপনি? এই প্যান্ট পরে সালাত হবে না, আপনি কে বলেছেন ফতোয়াটা? আর টাকনুর নিচে প্যান্ট পরতে হবে বাহিরে, আর মসজিদে এসে ওটা উঁচু করে তুলতে হবে, এরা মুনাফিক। আল্লাহ আপনার এই প্রতারণা বোঝেন না। আমার কথাগুলো একটু কড়া হয়ে যাবে, কিছু মনে করেন না। আহ আমার একটা প্রশ্ন, মসজিদের নামাজের সময় আমার ফোন চালানো হলো না কি লিখতে না ফ্যান ফ্যান চালানো হলো, এক ব্যক্তি মনের মধ্যে হিংসা করে, কি লিখছে, তখন আমরা ফ্যান চালালে আমরা গুনাহগার হব নাকি সে হিংসা করে সেই ব্যক্তি হবে গুনাহগার? বুঝলাম না। এই ফ্যান দেওয়া নাকি মানে কি ফ্যান দে?
একজন ঠান্ডা লাগছে, আরেকজন গরম লাগছে।
ও আচ্ছা আচ্ছা, ফ্যান লাগছে মানে হিংসা তো লিখছে, ঠান্ডা করুন না তো হিংসা লিখছে দেখে। এগুলো ছোটখাটো জিনিস। আপনারা ফিকহ সুনানে ওয়াল আসার লেখক আমিনুল ইহসান, অনুবাদক ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ। এই বইতে তারা সালাতে হাত উত্তোলন না করা, আস্তে আমিন বলা, জুমার পূর্বে চার রাকাতের নির্দেশ, ইমামের পেছনে সূরা না পাতা, এত বড় লিখছেন প্রশ্ন। ফরজ সালাতে আলোকিত ফজরের সালাত আলোকিত করে পড়া, জহরের সালাত শেষে ওয়াক্তে এবং আসরের সালাত আসরের ওয়াক্ত ছায়া দ্বিগুণ হওয়ার ইত্যাদি এমন অনেক বিষয় সহিহ হাদিস দেখিয়েছেন ইমাম তাহাবি, ইবনে আবি শাইবা, তাবরানি। এই বই পড়বেন না, এই বই পড়বেন না। ফিকহ সুনানি ওয়াল আসার এই বই পড়বেন না। শুধু তাই না, আরো কিছু বই আছে, আরো কিছু বই আছে। যদি দেখেন কোন মুহাদ্দিস হাদিসকে কি করেছেন, সহিহ বলেছেন বা হাসান বলেছেন, তারটা গ্রহণযোগ্য। আপনি নিজে নিজে মুহাদ্দিস একটা মারি দিবেন, এটা গ্রহণযোগ্য না। আমরা যেমন কোন হাদিসকে সহিহ বলি, আমরা কোন হাদিসকে জয়ীফ বলি না। আমরা বললে এখনই তো বললাম ইমাম আলবানী হাদিসটা কি বলেছেন, সহিহ বলেছেন, বললাম না। আমরা মুহাদ্দিসদের কথা বলি। কারণ হাতুড়ি ডাক্তার দিয়ে যদি আপনি কাজ করান তাহলে রোগীর অবস্থা এরকম হবে। বাংলাদেশে হাতুড়ি মুহাদ্দিস নামও করে, এরা মুহাদ্দিস না, মুহাদ্দিস এরা।
এই সমস্ত লোকেরাই এই সমস্ত বইয়ের মধ্যেই নিজেরা হুকুম লাগাইছে সহি জয়ী, বুঝতে পারলেন? যেমন বলেই দি কথাটা, কিছু মনে করেন না, পাঁচ মিনিট আজান দিয়ে দেন, না হলে কি শোনেন, যেমন বলছে যে বুকের উপরে হাত বাঁধার কোনো সহি হাদিস নাই। আপনি কাকে কথাটা বললেন? বুকের উপরে হাত বাঁধার সহি হাদিস নাই, আপনি কাকে কথাটা বললেন? আমরা মুখ বন্ধ করে কিছু বলি না। বুকের উপরে হাত বাঁধার হাদিসকে ইমাম আলবানী সহি বলেছেন। আপনি কি? আপনাকে কে চিনে? আপনার কোনো যোগ্যতা আছে একটা হাদিস সম্পর্কে কথা বলার? আপনি বলেন কি করে? বুকের উপরে হাত বাঁধার হাদিসকে আপনার কি বলে যে ইমাম আহমদ মোহাম্মদ শাকির তিনি সহি বলেছেন। বুকের উপরে হাত বাঁধার হাদিসকে মুহাদ্দিসগণ সহি বলেছেন, আর আপনি বলেন বুকের উপরে হাত বাঁধার কোনো হাদিস নাই। কথা একটু হিসাব করে বলবেন। জমিয়ত আহলে হাদিস, শুব্বানে আহলে হাদিস, আহলে হাদিস আন্দোলন, আহলে হাদিস যুব সংঘ, জামিয়া সালাফে এই পাঁচটি নাম ব্যবহার না করে শুধু একটি নাম ব্যবহার করা যায় না, সেটা হলো আহলে সুন্নাহ ওয়াল জামাত। আমি তো এতক্ষণ এটাই বলছিলাম, আহলে সুন্নাহ ওয়াল জামাত, এটাই হন না, তাহলে তো জমিয়ত আহলে হাদিস লাগবে না, তাহলে তো আহলে হাদিস আন্দোলন লাগবে না। এক হয়ে যান, একজন আলেমের নেতৃত্বে এক হয়ে যান, তাহলে তো কিছু লাগছে না। লাগছে কি? কেন লাগে? কেন লাগে? কারণটা হলো, যখন জেলখানায় গিয়ে প্রশ্ন করলো যে আপনি আহলে হাদিস, তার প্রমাণ কি? তখন আমি বললাম যে প্রমাণ কি মানে, আমি আহলে হাদিস, বাংলাদেশে আর কোনো আহলে হাদিস নাই। তখন বলে দিলাম। তখন বলছে ও আচ্ছা আচ্ছা, এবার বুঝতে পারছি। কিন্তু একজন বলেছে যে আমি কোরআন হাদিস মানি, এমন পিটান দিছে, কোরআন হাদিস আমরা মানি না। বুঝেননি কথা? আহলে হাদিস শব্দটা বলেননি। আপনি আহলে হাদিস শব্দটা বাদ দেন এখান থেকে, দেওয়ার দরকার নাই। বর্তমান বাংলাদেশে মাজার পূজারী যারা, তাদের নাম হলো আহলে সুন্নাহ ওয়াল জামাত, এটা জানেন আপনি? কিন্তু মাজার পূজারী কারো নাম আহলে হাদিস নাই। আহলে হাদিস শব্দটা একটা ভয়ঙ্কর শব্দ বেদাতীদের জন্য, মাজার পূজারীদের জন্য, সহজ না, অত সহজ না। আহলে সুন্নাহ ওয়াল জামা বলা যেতে পারে। সালাফি নাম কেউ ব্যবহার করে? কোনোদিন করে না। আপনি যেভাবে দেওবন্দি ব্যবহার করেন, আপনি যেভাবে বেরলভি ব্যবহার করেন, আপনি যেভাবে চরমোনাই ব্যবহার করেন, চন্দ্রপুরী ব্যবহার করেন, সব ব্যবহার করলে জায়েজ আপনার কাছে। এই যে আপনার কাছে যিনি লিখছেন এটা, আপনার কাছে সব নাম জায়েজ, কিন্তু আহলুল হাদিস নামটা আপনার কাছে জায়েজ না। এটা আপনাকে বললাম, যিনি প্রশ্ন করেছেন, কিছু মনে করেন না। কিন্তু আপনাকেই বললাম, অন্য নাম নিয়ে কোনো প্রশ্ন নাই। প্রশ্ন কি নিয়ে? আহলে হাদিস নিয়ে। বাংলাদেশে মাঝে মধ্যে আহলে হাদিস মসজিদ সভার উপরে হামলা হয়, ভেঙে দেওয়া হয়। দলিল হিসেবে গুঁড়া মাযহাবি বেদাতি কিছু ব্যক্তির মসজিদে জিরার এর ঘটনা উল্লেখ করে। তাদের এই ভুল ব্যাখ্যা কিভাবে দিব? আস্তাগফিরুল্লাহ। চিন্তা করতে পারছেন? আহলে হাদিস মসজিদকে মসজিদ জিরার বলে। মসজিদে জেরারের সংজ্ঞাই তারা জানে না। যাদের কাছে এলেম নাই, ইবলিসের কাছে এলেম আছে, এলেম নিতে যাবেন, বুঝেন নি তাহলে? আপনি মুসির কাছে স্বর্ণের এলেম নিতে যাবেন? যারা এই কথা বলছে তাদের কাছে এলেমই নাই। মসজিদে জেরার কাকে বলে? মসজিদে জেরার তাকে বলে যে মসজিদে মানে ইসলাম বিরোধীরা একত্রিত হয়ে ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করে, তার নাম কি? মসজিদে জেরার। যদি এটাই হয় তাহলে কোরআন এবং সুন্নাহর দিক থেকে আহলে হাদিস মসজিদগুলো সব থাকবে, বাকি সব মসজিদগুলো কি করতে হবে? ভেঙে দিতে হবে। কারণ সব মসজিদে হয় কোরআন হাদিসের বাহিরের আলোচনা, শুধু আহলে হাদিস মসজিদে হয় কোরআনের আলোচনা, সহিহ হাদিস আলোচনা। আমি ভুল বললাম? আহলে হাদিস মসজিদে জেরার বলতে গেলে জেরারের সংজ্ঞা অনুযায়ী আহলে হাদিস মসজিদ ছাড়া বাকি সব মসজিদগুলো কি হয়ে যাবে? মসজিদ জেরার হয়ে যাবে। কারণ একটা একটা করে ধরে ধরে প্রমাণ দিতে পারবো, সে সমস্ত কথার কোনো দলিল নাই, সব গাঁজা করে ভুয়া কথাবার্তা। প্রশ্ন আমাকে করেছেন তাই না? একবার প্রশ্ন করেছেন হানাফি আকীদা থেকে সহিহ আকীদা আসছে। সহিহ আকীদা বলবেন না, বলবেন সালাফি আকীদা। কি বলবেন? সালাফি আকীদা, বা বলবেন আহলুল হাদিস আকীদা। মনে থাকবে? কারণ আকীদা আপনারটা সহিহ, আর বাকিগুলো কি সহিহ? কেউ বলবেন আমার আকীদা সহিহ, আমার আকীদা খারাপ, কিন্তু কারোর সাহস নাই যে আমি সালাফি আকীদা বিশ্বাস করি। বলার কারো সাহস নাই। আগেও কাপড় নষ্ট হয়ে যায় বলার আগে। সালাফি আকীদা, আহলে হাদিস আকীদা, এইটা বলবেন আপনি। আমি শিখেছি জামাতে সালাত আদায় করার সময় পায়ে পা মিলিয়ে দাঁড়াতে হয়, কিন্তু আমরা যখন একাকী সালাত আদায় করি তখন কেন আমরা অনেকেই অনেক বেশি ফাঁক করে দাঁড়াই? কিন্তু আমরা যখন একাকী সালাত আদায় করি তখন কেন আমরা অনেকেই অনেক বেশি ফাঁকা করে দাঁড়াই? সুন্নাতের সময় পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়াতে হবে জামাতের সময়, একাকী সময় না। কিন্তু ইমাম কিভাবে দাঁড়ায় দেখেননি? ইমাম কি পায়ে পা মিলিয়ে দাঁড়ায়? ইমামের সাথে কেউ থাকে? দাঁড়াতে দাঁড়ায়। আচ্ছা, এই প্রশ্নই তো করেছিল আমার কাছে। তাহলে আমি মসজিদ থেকে বের করে আসছি, তা আমাকে বলছে যে খুব ফজিলত শুনলাম, দারুণ ফজিলত, কিন্তু আপনি তো দাঁড়াইছিলেন, বুঝেন না কথা? আপনার দুই পায়ের মাঝে ফাঁক ছিল না? এত বড় ফাঁক দুই পায়ে, এখানে শয়তান ছিল না? বুঝেন না কথা? হাদিস আসছে দুইজনের পায়ের মাঝে কি থাকে?